আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পিরিয়ড চলাকালীন সময়ে বা মাসিকের সময় স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা বা এই সময় সেক্স করা ঠিক কিনা। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তবে আজকের প্রশ্নটি খুবই স্পর্শকাতর। স্পর্শকাতর এই কারণে যেহেতু এই বিষয় নিয়ে চিকিৎসা বিজ্ঞান এবং ধর্মগত দিক থেকে অনেকটা সাংঘর্ষিক একটা বিষয়। আমি ভিডিও শুরুতে একটা কথা বলে নিই যে আমরা যারা মুসলমান বা মুসলমান ধর্ম, ইসলাম ধর্মের অনুসারী, এখানে কিন্তু পবিত্র কোরআন স্পষ্টভাবে বলা আছে যে মাসিকের সময় স্বামী স্ত্রী যদি কোনো প্রকার সেক্সুয়াল রিলেশন করা হয় তাহলে এটা সম্পূর্ণ হারাম এবং এটা একটা নিন্দনীয়, একটা ঘৃণিত কাজ। তো এই জন্য কোনো আসলে ইমানদার বা মুসলিম ভাই কখনোই কিন্তু আসলে মাসিকের সময় সেক্স করবে না বা তার দ্বারা এটা করা সম্ভব না। তারপরে আসলে সকলের মনের চাহিদা বা সকলের চিন্তা চেতনা ধারণা একরকম নয়। অনেকেই আছেন যে এই সময়টাতে আসলে তারা বেশি পরিমাণে সেক্স করতে পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আসলে আমি আজকে ধর্মগত দিক দিয়ে যাব না, মেডিকেল সায়েন্স নিয়ে যে বিষয়গুলো আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো মূলত মাসিকের সময় যারা যদি সহবাস আপনি করেন সে তখন আমাদের কোনো ক্ষতি হবে কিনা এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিলেন, আর এটা করার আমাদের কোনো উপকার বা ভালো দিকগুলো আছে কিনা। আসলে মূল বিষয়টা হচ্ছে ধর্মগত দিক থেকে কোনো ভালো দিক নেই, যেটুকু আছে সবটুকুই খারাপ দিক। তবে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে প্রত্যেকটা মেয়ের প্রতি মাসে মাসিক হওয়া এটা একটা শরীরবৃত্তীয় স্বাভাবিক ঘটনা, অর্থাৎ প্রতি মাসে তার মাসিক হবে। মাসিকের সময় তার যে ওভুলেশন হওয়া, বাচ্চা জন্মদান দেওয়া, জন্মদান করা বা বাচ্চা কনসিভ করা, এই যে যে পরবর্তী প্রজন্ম বা বংশ বিস্তার করা, এগুলো কিন্তু সাথে একেবারে সম্পর্ক কিন্তু একটা মেয়ের মাসিক হওয়া। কারণ যে মেয়েদের মাসিকটা নিয়মিত হয় না তাদের কিন্তু আসলে বাচ্চা কনসিভ করা কোনো সম্ভব হয় না বা বাচ্চা মা হওয়াটা তাদের জন্য জীবনে কখনো সম্ভব হয় না। এখন বিষয়টা হচ্ছে অনেক নারী পুরুষ আছেন তারা এই সময় সহবাসটা করতে চান, আর এই সময়টা তারা বেশি পরিমাণে আনন্দ অনুভব করে থাকেন, এটাও তারা কিন্তু আসলে অনেকে প্রকাশ করেন। এটা হওয়ার কারণ কি? বিষয়টা হচ্ছে মাসিকের সময় সহবাসটা যদি এমনটা হয় যে আপনারা স্বামী স্ত্রী উভয়ে যদি আপনারা মতের মিল থাকে যে হ্যাঁ আপনারা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হয়তো আপনারা করতে পারেন, আর কারণ এটা আপনাদের যদি ভালো লাগা আপনারা খুঁজে পান তাহলে করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েদের তাদের যে ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে, অর্থাৎ তাদের যোনি শুষ্ক থাকে, কিন্তু যখন পিরিয়ডটা আসে তখন এই জায়গাটা কিন্তু ওভার একটা অতিরিক্ত সিক্রেশন হয়, অর্থাৎ এখানে ব্লাডটা যায় এবং কিছুটা কামরস মিশে জায়গাটা বেশি পিচ্ছিল হয়, যার কারণে দেখা যায় স্বামী স্ত্রী দুজনেই কিন্তু অনেক সময় ভালো লাগার সুখ তারা খুঁজে পান বা তাদেরকে বেশি পরিমাণ তাদের ভালো লাগে, এই বিষয়টা কিন্তু তারা অনুভব করে থাকেন। এটা একটা বিষয় থাকে। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের এই পিরিয়ডকালীন সময় নিচ পেটে বা আমরা যেটা বলি চিনচিন করে ব্যথা হওয়া বা তল পেটে ব্যথা, এটা তারা অনুভব করে থাকেন। তো যখন দেখা যাচ্ছে কোনো মেয়ে মাসিকের সময় সহবাসটা করেন, তখন তাদের নিচ পেটের যে ব্যথা, এই ব্যথাটা কিন্তু তারা অনুভব করেন না বা তাদের কিন্তু একটা ভালো লাগা কাজ করে, বা তারা কিন্তু দেখা যায় যে এই মাসিকের যে ব্যথাটা এর পরিবর্তে তারা একটা ভালো ফিল অনুভব করতেছেন। আর আরেকটা বিষয় যেটা সামনে আসে সেটা হচ্ছে অনেক মেয়ে আছে দেখা যায় মাসিকের সময় তাদের যৌন চাহিদা ব্যাপক আকারে বৃদ্ধি পায় এবং তারা সেক্স করার জন্য পাগল হয়ে থাকেন এই সময়টাতে। তো এই জন্য যদি আপনি মনে করেন যে নিজেকে কন্ট্রোলের বাইরে চলে যেতে পারি বা আমার অন্য কোনো সমস্যা থাকতে পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি হাজব্যান্ড বা পার্টনারকে আপনি পান, সেক্ষেত্রে কিন্তু আপনি সেক্স যারা ভালো লাগে সেক্ষেত্রে আপনি করতে পারেন। এখন অনেকের একটা প্রশ্ন থাকে যে আসলে কোনো ক্ষতি হবে কিনা। এখন বিষয়টা হচ্ছে বা মাসিকের রক্তটা ভালো কিনা। এখন মাসিকে যে রক্তটা বেরোয় এটা কিন্তু আসলে একেবারে একটা পিওর রক্ত, এখানে কিন্তু কোনো সমস্যার কিছু নেই। তবে যদি আপনার স্ত্রী কোনো প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত না থাকে, যেমন গনোরিয়া, সিফিলিস, অথবা যদি তার শরীরে বি ভাইরাসের মতো কোনো রোগ না থাকে, তাহলে কিন্তু এই রোগটা একেবারে, এই রক্তটা একেবারে পিওর রক্ত, এটা এখানে কিন্তু কোনো সমস্যা নেই। মাসিকের রক্তটা একেবারে স্বাভাবিক। অর্থাৎ এই সময় সহবাস করলে আপনার মানে কোনো প্রকার বড় ধরনের সমস্যার সম্ভাবনা থাকবে না যদি আপনার স্ত্রী কোনো রোগে আক্রান্ত না থাকে। একটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক নারী পুরুষের একটা ই থাকে যে আমরা শুনেছি যে এই সময় সহবাস করলে অনেক ক্ষতি হয়। হ্যাঁ, ক্ষতি হয় যদি এমনটা হয় যে এই সময় আপনি অতিরিক্ত প্রেশার ক্রিয়েট কিছু করে কিছু করেন, তখন দেখা যাচ্ছে যে আপনার স্ত্রীর ভ্যাজাইনা যদি ইনফেকশনের সৃষ্টি হয় বা পূর্বে থেকে ইনফেকশন থেকে থাকে, তাহলে কিন্তু এটা আরো বৃদ্ধি পায় বা এখানে ক্ষতটা আরো গভীরে চলে যায়। এই কারণে যদি বড় ধরনের সমস্যা থাকে তাহলে এটাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর যারা মুসলিম বা মুসলমান তারা তো অবশ্যই এটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এখন লাস্টে একটা মেসেজ দেবো, সেটা হচ্ছে আমাদের মুসলিম ভাই যারা আজকে ভিডিও দেখছেন তারা হয়তো মনে ভাবতেছেন না আমাদের এটা করবো না বা করা উচিত না, কিন্তু অন্য অন্য ধর্মাবলম্বী যে ভাইরা আছেন বা বোনরা আছেন তাদেরকে বলবো, দেখুন আমাদের যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছিলেন, উনি কিন্তু শুধু মুসলমানদের নবী না, উনি কিন্তু সমগ্র মানে মানব জাতির নবী। উনি কিন্তু আমরা এটা জাস্ট এটা আমাদের না বোঝার কারণে কিন্তু এই ভুলটা আমরা চিন্তা করে থাকি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো মুসলমানদের নবী, এই কারণে হয়তো আমাদের মুসলমানরা মানবে, আমরা এটা না মানলে সমস্যা নেই। বিষয়টা কিন্তু একদম সেরকম না। ইনি কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি ধর্মের জন্য তিনি কিন্তু আমাদের মাঝে এসেছিলেন, আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। যার কারণে আমরা মানব জাতি হিসেবে আমাদের সকলের উচিত তার এই কথাগুলো আমাদের মেনে চলা বা আল্লাহর যে বিধান আছে এগুলো মেনে চলা এবং যতটুকু সম্ভব পিরিয়ডকালীন সময় সহবাস থেকে এড়িয়ে চলা। তো এই ছিল আজকের বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।